Yeah. Though they might go right into A.
নমস্কার, আমি Tanushree Roy. Goutami's Voice YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখছেন Goutami's Voice. দুবাইয়ের বুর্জ খলিফা বিশ্বের দীর্ঘতম বিল্ডিং বলে পরিচিত। সব মিলিয়ে উচ্চতা আটশো আঠাশ মিটার। একাধিক রেকর্ড তৈরি করেছে এই বিল্ডিং। রীতিমতো বিখ্যাত হয়ে আছে এই বিল্ডিং। দু হাজার চার সালে এই বিল্ডিংয়ের নির্মাণ কাজ শুরু হয়েছিল। এরপর দু হাজার দশ সালে এটা খুলে দেওয়া হয়। দুবাইয়ের এই সুউচ্চ বিল্ডিংকে ঘিরে গোটা বিশ্বজুড়ে চর্চা। বিশ্বের দীর্ঘতম বিল্ডিং হিসেবেই পরিচিত এই বিল্ডিং। তবে সেই সুখের দিন হয়তো আর থাকছে না। গিনেস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী জানা গিয়েছে, সৌদি আরবে এমন বিল্ডিং তৈরি হচ্ছে যে সেটা ছাপিয়ে যেতে পারে বুর্জ খলিফাকেও। সেই টাওয়ারের নাম জেদ্দা টাওয়ার। তার আরেক নামও রয়েছে, কিংডম টাওয়ার। এই টাওয়ারটির উচ্চতা এক কিলোমিটার তিন হাজার দুশো একাশি ফুট। জেদ্দা ইকোনমিক কোম্পানি বিল্ডিংয়ে একদিকে যেমন বিলাসবহুল বিল্ডিং রয়েছে, অফিস স্পেস রয়েছে, সার্ভিস অ্যাপার্টমেন্ট রয়েছে, তেমনই বিলাসবহুল একাধিক অংশ রয়েছে বলে খবর। এমনকি এটাকে বিশ্বের সব থেকে উঁচুতে থাকা অবজারভেটরি বলে গণ্য করা হচ্ছে। তবে টোকিও বিশ্ববিদ্যালয়ে যে অবজারভেটরি রয়েছে সেটা কতটা উচ্চতার সেটা অবশ্য মাথায় রাখা হচ্ছে। তবে এবার মনে করা হচ্ছে বুর্জ খলিফাকে ছাপিয়ে যেতে পারে জেদ্দা টাওয়ার। এটা লম্বা কম কিছু নয়, বুর্জ খলিফার থেকেও উঁচু হতে পারে এই জেদ্দা টাওয়ার। এতদিন পর্যন্ত বুর্জ খলিফার টাওয়ার নিয়ে এত মাতামাতি হতো, এবার হবে জেদ্দা টাওয়ারকে ঘিরে। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের প্রতিবেদন অনুসারে জানা গিয়েছে, প্রায় চোদ্দ বছর ধরে বুর্জ খলিফাকে বিশ্বের সবথেকে লম্বা বিল্ডিং বলে ধরা হয়। এর উচ্চতা দু হাজার সাতশো ষোলো ফুট ছয় ইঞ্চি। এটার একাধিক বিশ্ব রেকর্ড রয়েছে। তবে সৌদি আরবে একটি বিল্ডিং তৈরি হচ্ছে, সেটার উচ্চতা বুর্জ খলিফার থেকেও বেশি হতে পারে। সেটা হচ্ছে জেদ্দা টাওয়ার।